সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা দুটি জিনা ব্যভিচারের ঘটনা সম্পর্কে জানতে চলেছি। এই ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক দুইবার বা পাঁচ সাতবার নয়, বরং এর চেয়েও বেশিবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে বনি ইসরাইলে কিফল নামে এক ব্যক্তি ছিল যে কোনো গুনাহর কাজকে ছাড়ত না। একবার এক মহিলা অভাবে পড়ে তার কাছে আসলো। সে ব্যভিচারের শর্তে তাকে ৬০ দিনার স্বর্ণ মুদ্রা দেয়। যখন সে ওই মহিলার সাথে বদ কাজ করতে উদ্যত হলো, তখন মহিলাটি allahর ভয়ে কম্পিত হয়ে কেঁদে ফেলল। লোকটি বলল, কান্না করছো কেন? আমি কি তোমাকে জোর জবরদস্তি করেছি? মহিলাটি বলল, না, আমি এ গুনাহর কাজ কখনোই করিনি। আজ কেবল অভাবের তাড়নায় পড়ে এতে বাধ্য হচ্ছি। লোকটি বলল, অভাবের তাড়নায় পড়েই তুমি এসেছো, অথচ কখনো তা করনি। যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, দিনারগুলোও তোমারই। সে আরও বলল, allahর কসম, এরপর আর কখনো আমি allahর নাফরমানি করব না। পরে এ রাতেই কিফল মারা যায়। সকালে তার ঘরের দরজায় লেখা ছিল, মহান allah তাআলা কিফলকে মাফ করে দিয়েছে। তিরমিজি হাদিস নম্বর 2498, মুসনাদে আহমদ হাদিস নম্বর 4747। আরেকটি হাদিসে বর্ণনা হয়, allah তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা নাম থালাবা, যাকে সালাবা নামে বলা হয়, যার বয়স মাত্র 16 বছর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বার্তাবাহক হিসেবে এখানে সেখানে ছুটাছুটি করে বেড়াতেন তিনি। একদিন উনি মদিনার পথ ধরে চলছেন। এমন সময় একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার চোখ পড়ল দরজা খুলে থাকা এক ঘরের মধ্যে। ভিতরে গোসলখানায় একজন মহিলা গোসলরত ছিলেন এবং বাতাসে সেখানে পর্দা উঠছিল। তাই থালাবার চোখ ওই মহিলার উপরে যেয়ে পড়ল। সঙ্গে সঙ্গে উনি দৃষ্টি নামিয়ে নিলেন, কিন্তু থালাবার মন এক গভীর অপরাধে ভরে গেল। প্রচণ্ড দুঃখ তাকে আচ্ছন্ন করল। তার নিজেকে মুনাফিকের মতো লাগছিল। তিনি ভাবলেন, কিভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হয়ে এতটা আপত্তিকর কাজ করতে পারি, মানুষের গোপনীয়তাকে নষ্ট করতে পারি, যেই আমি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা বাহক হিসেবে কাজ করি। কেমন করে এই ভীষণ আপত্তিজনক আচরণ তার পক্ষে সম্ভব? তার মন allahর ভয়ে কাতর হয়ে গেল। তিনি ভাবলেন, না জানি মহান allah তাআলা আমার এমন আচরণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রকাশ করে দেন। ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখোমুখি হওয়ার লজ্জায় তিনি তৎক্ষণাৎ ওই স্থান থেকে পালিয়ে গেলেন।
এভাবে অনেক দিন চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবাদেরকে থালাবার কথা জিজ্ঞাসা করতেই থাকতেন, কিন্তু সবাই জানালো কেউই থালাবাকে দেখেনি। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুশ্চিন্তা ক্রমেই বাড়ছিল। তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান আল পার্সি সহ আরও কিছু সাহাবাদের পাঠালেন থালাবার খোঁজ আনার জন্য। মদিনায় তন্ন তন্ন করে খুঁজেও থালাবার দেখা মিলল না। পরে মদিনার একেবারে সীমানাবর্তী একটা স্থানে মক্কা ও মদিনার মধ্যখানে অবস্থিত পর্বতময় একটি জায়গায় পৌঁছে কিছু বেদুইনের সাথে দেখা হলো তাদের। সেখানে এসে তারা থালাবার সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করলেন। তোমরা কি লম্বা তরুণ কম বয়সী একটা ছেলেকে এদিকে আসতে দেখেছ? বেদুইনগুলি মেষ চড়াচ্ছিল। তারা জবাব দিল, সে খবর তারা জানে না। তবে তারা জিজ্ঞেস করল, তোমরা কি ক্রন্দনরত বালকের সন্ধানে এসেছ? এ কথা শুনে সাহাবীরা আগ্রহী হয়ে উঠলেন এবং তার বর্ণনা জানতে চাইলেন। উত্তরে ওরা বলল, আমরা প্রতিদিন দেখি মাগরিবের সময় এখানে একটা ছেলে আসে। সে দেখতে এতই লম্বা কিন্তু খুব দুর্বল। সে শুধুই কাঁদতে থাকে। আমরা তাকে খাওয়ার জন্য এক বাটি দুধ দেই। সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখের পানি টপ টপ করে পড়ে দুধের সাথে মিশে যায়, কিন্তু সেদিকে তার হুঁশ থাকে না। তারা জানালো, 40 দিন যাবৎ ছেলেটা এখানে আছে। একটা পর্বতের গুহার মধ্যে সে থাকে। দিনে একবারই সে নেমে আসে কাঁদতে কাঁদতে, আবার কাঁদতে কাঁদতে allahর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করতে করতে উপরে চলে যায়। সাহাবারা বর্ণনা শুনেই বুঝলেন এ থালাবা না হয়েই পারে না। তবে তারা উপরে যে থালাবাকে ডাক দিতে চাচ্ছিলেন না, এই জন্যই নিচেই অপেক্ষা করতে লাগলেন। যথাসময়ে প্রতিদিনের মতো আজও থালাবা ক্রন্দনরত অবস্থায় নেমে আসলেন। বেদুইনদের কথা মতোই সাহাবীরা তাকে দেখতে পেলেন। থালাবা দুধের বাটি হাতে কাঁদছে আর তার অশ্রু মিশে একাকার হয়ে যাচ্ছে। তার চেহারায় গভীর বিষাদের চিহ্ন স্পষ্ট প্রকাশ পাচ্ছে। সাহাবারা তাকে বললেন, আমাদের সাথে ফিরে চলো। অথচ থালাবা যেতে রাজি হচ্ছিলেন না। তিনি বারবার সাহাবাদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, allah কি আমার মুনাফিকি বিষয়ে কোনো সূরা নাজিল করেছে? সাহাবারা উত্তরে বললেন, না, আমাদের জানা মতে এমন কোনো আয়াত নাজিল হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন। তুমি যদি এখন যেতে রাজি না হও তাহলে তোমাকে আমরা জোর করে ধরে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অমান্য করবেন এমন কোনো সাহাবা ছিল না, কিন্তু থালাবা এতটাই লজ্জিত ছিলেন যে ফিরে যেতে চাচ্ছিলেন না। এরপর সাহাবারা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় নিয়ে আসেন। মহানবী হজরত muhammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে থালাবা আবারও একই প্রশ্ন করে, allah কি আমাকে মুনাফিকদের মধ্যে অন্তর্গত করেছেন অথবা এমন কোনো আয়াত নাজিল করেছেন যে যেখানে আমি মুনাফিক? আমাদের প্রিয় নবী হজরত muhammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিশ্চিত করে বললেন, এমন কিছুই নাজিল হয়নি। তিনি থালাবার দুর্বল পরিশান্ত মাথাটা নিজের কোলের উপর রাখলেন। থালাবা কাঁদতে কাঁদতে বলে উঠলেন, হে allah র রাসূল, এমন গুনাহগার ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে দিন। উনার কাছে মনে হচ্ছিল যেন সে এসব স্নেহের যোগ্য না। আমাদের প্রিয় নবী হজরত muhammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিতেই থাকলেন। allah র রহমত আর তার দয়ার উপর ভরসা করতে বললেন, allah র কাছে ক্ষমা চাইতে বললেন। এমন সময় থালাবা বললেন, হে allah র রাসূল, আমার এমন মনে হচ্ছে যেন আমার হাড় আর মাংসের মাঝখানে পিঁপড়া হেঁটে চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা হলো মৃত্যুর ফেরেশতা, তোমার সময় এসেছে থালাবা, তুমি শাহাদাত পড়ো। থালাবা শাহাদাত পড়তে থাকলেন। এমন ভাবে তার রূহ শরীর থেকে বের হয়ে গেল। এই ঘটনাটির সূত্র মারিফাতুস সাহাবা ইস্পাহানি রহমতুল্লাহি আলাই, খণ্ড ১, পৃষ্ঠা নম্বর 498, হিলিয়াতুল আউলিয়া খণ্ড ৯, পৃষ্ঠা নম্বর 329 থেকে 331, কিতাবুত তাওয়াবিন ইবনে কুদামা রহমতুল্লাহি আলাই, পৃষ্ঠা নম্বর 106 থেকে 107, তানজিহুস শরিয়া খণ্ড 2, পৃষ্ঠা নম্বর 283। বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে আমরা কি জানলাম? আমাদের মনের মধ্যে শয়তান অনেক ধরনের ওয়াসওয়াসা দিয়ে থাকে এবং আমরা খারাপ কর্মে লিপ্ত হয়ে থাকি। আমরা যেন সকল খারাপ কর্মে লিপ্ত হওয়ার আগে মহান allah তাআলাকে ভয় করি। মহান allah তাআলা যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে, আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।